বন্ধুরা, আমরা অনেক সময় অ্যাপসের যদি আসি সেখানে দেখতে পাচ্ছি আমরা যে এরকম একটা সেটিং থাকে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডাটা নামে, এটা আমাদের এনেবল করা থাকে। যদি আমরা এখানে দেখি লেখা আছে enable use to of mobile data in the background, মানে আমরা এই ব্যাকগ্রাউন্ড ডাটা আমরা এখানে ব্যবহার করি। কিংবা যদি আমরা আরেকটি অ্যাপসে দেখি বা যে কোনো আরেকটা সফটওয়্যারে যদি আমরা দেখি, তো সেক্ষেত্রেও এখানে আছে। এরকম আপনার ফোনে যতগুলো অ্যাপস থাকবে প্রত্যেকটা অ্যাপসের কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটা অন থাকে এবং অনেকটা থাকে না। এখন এই ব্যাকগ্রাউন্ড ডাটা কী কাজ করে এবং এটা কি, এটা কি কেন অন করা রয়েছে বা এটা অফ করে দিলে কোনো সমস্যা অসুবিধা আছে কি না, বা এটা অন রাখলেও বা কোনো অসুবিধা আছে কি না, এবং এটা অফ রাখবো না অন রাখবো সে বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিত ক্লিয়ার করে দেব। তো প্রথমে আমরা এই ব্যাকগ্রাউন্ড ডাটাটা কি সেটা জানতে হবে। ব্যাকগ্রাউন্ড ডাটা হচ্ছে মনে করেন আপনি যখন কোনো একটা সফটওয়্যার ইউজ করেন, ওই সফটওয়্যারটা আপনার ফোনে ইনস্টল করা থাকলে যখন আপনি আপনার ফোনের মোবাইলের ডাটাটা চালু করবেন তখনই আপনার ওই সফটওয়্যারে আপনার মোবাইলের ডাটাকে ইউজ করতে পারবে। মানে সেটা ইউজ করার জন্য মানে আপনার ফোনে যে কোনো ডাটা যদি থাকে এবং আপনি যখন ফোনের ডাটা চালু করছেন, ওয়াইফাই হোক কিংবা মোবাইল ডাটা চালু করার সাথে সাথে আপনি কিন্তু ওই যে ব্যাকগ্রাউন্ড ডাটা চালু করার জন্য আপনি ওই সমস্ত অ্যাপস সফটওয়্যারগুলোকে আপনার ওই যে এমবি ব্যবহার করা বা ওই ডাটা ইউজ করার সেই পারমিশনটা কিন্তু দিয়ে রাখছেন। তো এই ক্ষেত্রে কি হবে, আপনার এখানে যখন আপনি ডাটা চালু করবেন সাথে সাথে আপনার এই ফোনে যতগুলো অ্যাপস থাকবে ওই সফটওয়্যারগুলোতে কিন্তু আপনার ওই যে এমবি বা ডাটা চালু করার করার জন্য ব্যাকগ্রাউন্ড ডাটা চালু থাকার জন্য আপনার যে ডাটাগুলো কিন্তু তারা ইউজ করতে থাকবে। আপনার কোনো অ্যাপসে ওপেন করার প্রয়োজন নেই বা কোনো অ্যাপসে যাওয়ারও প্রয়োজন নেই, প্রয়োজন আপনার অ্যাপসে যাওয়ার প্রয়োজন ছাড়াই কিন্তু তারা আপনার ডাটাগুলো ইউজ করবে। এক্ষেত্রে সুবিধা আবার অসুবিধা কি? এক্ষেত্রে অসুবিধা বলতে আপনার যখন আপনি কোনো অ্যাপসের সফটওয়্যার যখন ব্যাকগ্রাউন্ড ডাটা চালু করা থাকবে তখন আপনি ডাটা চালু করার সাথে সাথে আপনার ফোনে একটু স্লো কাজ করার চেষ্টা করবে, কারণ প্রত্যেকটা সফটওয়্যারে কিন্তু আপনার এই যে ব্যাকগ্রাউন্ড ডাটাটা আছে সে নিতেছে এবং এইটা নিয়ে কিন্তু আপনার মোবাইলের এমবি যে আছে যেটা ডাটাটা আছে সে ডাটা কিন্তু একটু বেশি পরিমাণে খরচ করাচ্ছে বা বেশি পরিমাণে নিচ্ছে। শুধু তাই না, তাছাড়াও মনে করেন আপনার যে ফোনের যে নেট স্পিড সেটা একটু স্লো করে দেয়। এবং এটা চালু রাখবেন না অফ রাখবেন বা এটা অফ করলে কি হবে সেটা আমি আপনাদেরকে এখন বলছি। যে এটা আসলে আপনি যখন ধরেন আমি টিকটকে আসি, টিকটকে যদি ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে আমি যদি অফ করে দিই সেক্ষেত্রে কী হবে, ডাটাটা অফ করার সাথে সাথে আমি যখন এখন যেহেতু টিকটকে আমি অ্যাকাউন্টে নেই সেহেতু আমার টিকটক অ্যাকাউন্টে কোনো নোটিফিকেশন আমার কাছে আসবে না, বা টিকটকে যে আমার ব্যাকগ্রাউন্ড ডাটাটা আছে যেটা আমার ফোনের যে ইন্টারনেট কালেকশন আছে বা আমার ফোনের ডাটা বা ওয়াইফাই যদি চালু থাকে, টিকটক কিন্তু ওটা ব্যাকগ্রাউন্ড হিসাবে কোনো ডাটা খরচ করবে না, যার জন্য ওখান থেকে কোনো যদি নোটিফিকেশন আসে বা টিকটকের থেকে যদি কোনো নোটিফিকেশন দেওয়া হয় সেটা কিন্তু আপনি পাবেন না। সেটা তখন পাবেন যখন আপনি টিকটকে ওপেন করবেন বা যখন টিকটকের ভিতরে প্রবেশ করবেন, টিকটক যখন আপনি ব্যবহার করতে থাকবেন তখন কিন্তু সেখানে ডাটা বা খরচ হবে, তখন আপনার যে ডাটাগুলো আছে সেটা কিন্তু টিকটক আপনার ব্যবহার করবে। যখন আপনি ওখানে বের হয়ে যাবেন তখন কিন্তু কোনো নোটিফিকেশন আসবে না কিংবা কোনো ডাটাও ব্যবহার করবে না। এক্ষেত্রে একটু অনেকের কিছু কিছু ক্ষেত্রে আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে মানে অনেক ক্ষেত্রে আসে না, তবে দু একজনের ক্ষেত্রে আসতে পারে নোটিফিকেশনগুলো। তো আমি এখানে এটাকে টিকটক অন রেখে দেবো, যেটা আমার প্রয়োজন সেগুলো আমি অফ করে দিতে পারি। যেমন এখানে ক্রোম ব্রাউজার আছে, সেখানে যদি আমার কোনো একটা নোটিফিকেশন দিয়ে থাকে সেটা কিন্তু আমার দেখার প্রয়োজন আছে, এর জন্য আমি এটাকেও কিন্তু ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করবো। যেমন Facebook এ যদি আপনাকে কেউ মেসেজ করে, আপনি Facebook ব্যাকগ্রাউন্ড ডাটা যদি অফ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি Facebook এ না থাকলেও কিন্তু আপনার Facebook এ মেসেজ করে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন না। এর জন্য কিন্তু এই ডাটাটা কিন্তু চালু রাখা লাগে। এবং ইউটিউবের ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে ইউটিউবে কোনো নোটিফ, আমি ইউটিউবের ক্ষেত্রে নোটিফিকেশন ব্যাকগ্রাউন্ড ডাটা অফ করে রেখেছি, কারণ ইউটিউবের কোনো নোটিফিকেশন কোনো গুরুত্বপূর্ণ আমাকে আমার তেমন কিছু না, যার জন্য আমি ইউটিউব ওপেন করলে সেক্ষেত্রে যদি আমার কোনো ডাটা ব্যবহার করে তো আমার এতে অসুবিধা নেই, কিন্তু এছাড়াও অযথা নোটিফিকেশন আসুক আমি সেটা চাই না বিধায় আমি এটাকে অফ করে অফ রেখেছি। আপনি চাইলে অফ রাখতে পারেন। গুগল প্লে স্টোরে গুরুত্বপূর্ণ জিনিস, সেটাও কিন্তু আপনার অন রাখা উচিত, কারণ এখানে কোনো নোটিফিকেশন আসতেই পারে। তারপরে হচ্ছে কি আমি এখানে গুগলও অন রেখেছি। হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে আমি এটা অন রাখছি, কেননা হোয়াটসঅ্যাপে কেউ যদি আমাকে মেসেজ করে তাহলে কিন্তু তারা আমাকে পাবে না ডাটা চালু থাকা অবস্থায়, এই জন্য আমি এটাকে কিন্তু অন রাখছি। মেসেঞ্জার অন রাখছি, আমি ক্যাপকাট অফ রেখে দিছি। শুধু তাই না, এখানে আমার যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা আমি অন রেখে দিয়েছি, যেমন জিমেল অন রেখেছি, Instagram সেটা আমি অফ রেখে দিছি। তারপর এখানে যেহেতু আমি ইউটিউবে কাজ করি সেহেতু ওয়াইটি স্টোরি এটাও কিন্তু চালু রেখেছি, এখানে কোনো নোটিফিকেশন আসলে সেটা আমার গুরুত্বপূর্ণ জিনিস। Facebook অন রেখেছি, কাইন মাস্টার অফ রেখেছি, মেসেঞ্জার ছাড়া এছাড়া নিচে সবগুলো অপশন কিন্তু আমি অফ রেখে দিয়েছি। মানে আমার যেটা যেটা প্রয়োজন, যেটা যেটা নোটিফিকেশন আসা আমার গুরুত্বপূর্ণ সেটা সেটা কিন্তু আমি অন রেখে বাকিটা কিন্তু আমি অফ করে দিয়েছি। আর এই অফ করার জন্য কী হবে, মানে আমি বাকিটা অফ করে দেওয়ার জন্য আমার ওখানে এক্সট্রা কোনো ডাটা নিবে না, যার জন্য আমার ফোনটা একটু ভালো থাকবে এবং আমার ব্যাটারিটা একটু ব্যাকআপ বেশি ভালো বেশি পাবে। এবং সেই সাথে আমার যে এমবির এই অটা আছে, যে আমার এমবিটা আমি যেহেতু এমবি ব্যবহার করি সেহেতু এমবিটা কম খাবে, কিংবা ওয়াইফাই যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের স্পিড একটু ভালো থাকবে। তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডাটা হিসাবে যে কথাগুলো বলছি। এখন আপনার আপনার প্রশ্ন থাকতে পারে যেগুলো আপনি কোথায় পাবেন, সেটা আমি অবশ্যই আপনাকে দেখাই দিচ্ছি। এটার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংয়ে যাবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সিম কার্ড বা মোবাইল নেটওয়ার্ক নামে কোনো একটা অপশন থাকবে, যে কোনো ফোনের সেটিং অপশন থাকবে। এখানে সিম কার্ড অথবা মোবাইল নেটওয়ার্ক এরকম লেখা থাকলে আপনি আসবেন। আসার পর এখানে যে কোনো একটা সিম ব্যবহার করবেন বা আপনি যেই সিমের ডাটা সবসময় ইউজ করেন সেই সিমটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমি অন সিমের ডাটা ব্যবহার করতেছি তো আমি অন সিমে আসলাম। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লেখা আছে ডাটা ইউজ, আমি ডাটা এখানে ইউজ করি, এখান থেকে আমি ডাটা ইউজারে আসলাম।
এখানে আসার পর আমি এখানে একটু ওয়েট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু আমার সফটওয়্যারগুলো চলে আসছে। এখান থেকে আমি কিন্তু এই জিনিসগুলো সেটিংগুলো অফ করে দিচ্ছি। এভাবে কিন্তু আপনি এখান থেকে সেটিংগুলো অফ করে দেবেন। যদি আপনি এখানে না পান বা এরকম না পান যেখান থেকে আপনার ওই মোবাইল নেটওয়ার্ক থেকে ওখান থেকে আপনাকে ডাটা ইউজার এই সেটিংটা খুঁজে বের করতে হবে। এটা বের করে তারপরে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এরকম এরকম একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড ডাটাকে অফ করে দিবেন এবং আপনার যেটা প্রয়োজন নয় সেটা অফ করে দেবেন, যেটা প্রয়োজন সেটা অন রাখতে পারেন। আবার আপনার যদি মনে করেন না যে আপনার কোনোটাই প্রয়োজন নয়, সেক্ষেত্রেও আপনি এটাকে অফ রাখতে পারেন। যেক্ষেত্রে আপনার মোবাইল একটু ভালো থাকবে এবং ডাটা কম থাকে। যখন আপনি যে কোনো সফটওয়্যারকে ইউজ করবেন সেই সফটওয়্যারটাই শুধুমাত্র ডাটা কানেকশন থাকবে। যেমন আপনি Facebook অথবা ইমো, হোয়াটসঅ্যাপ এই তিনটাকেই রাখতে রাখতে পারেন, বাকিগুলো অফ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা কেমন লাগলো এবং ডাটা ইউজের সম্পর্কে যতটুকু ধারণা দিচ্ছি আশা করি বুঝতে পারছেন এবং ডাটা ব্যাকগ্রাউন্ড ডাটা সম্পর্কে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তা আর যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।